চাঁদপুরে সম্পত্তিগত বিরোধে ইউসুফ পাটোয়ারী নামে একজনকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। এ সময় গুরুতর আহত হয় নিহতের বড় ভাই ইব্রাহিম পাটোয়ারী। রোববার সকালে সদর উপজেলার শাহ মাহমুদপুর ইউনিয়নের মিয়ারবাজার এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনায় জড়িত মঈনুদ্দিন, তার ছেলে রঞ্জন ও স্ত্রী খাদেজা বেগমকে আটক করেছে পুলিশ। নিহত ইউসুফ ওই বাড়ির কলিমুল্লাহ পাটোয়ারীর ছোট ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দীর্ঘদিন যাবৎ দুই পরিবারের সাথে সম্পত্তিগত বিরোধ চলে আসছিল। ঘটনার দিন সকালে পুকুর ব্যবহার করা নিয়ে বড় ভাই ইব্রাহিম পাটোয়ারীর সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে টেনে হিচড়ে আসামিদের ঘরে নিয়ে কুপিয়ে জখম করে মঈনুদ্দিন ও রঞ্জন। এ সময় ছোট ভাই ইউসুফ এগিয়ে এলে তাকেও জখম করা হয়। এতে ঘটনাস্থলেই ইউসুফ নিহত হন। পরে স্থানীয়রা দুই ভাইকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করলে আহত ইব্রাহিমকে ঢাকায় রেফার করেন কর্তব্যরত চিকিৎসক।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।